স্মার্ট ওয়াচ গুলো, এগুলো ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আমাদের আগামী 24 তারিখ রাত 12টা থেকে শুরু করে আমাদের 28 তারিখ রাত 12টা পর্যন্ত যে কোনো কেউ আমাদের ওয়েবসাইট থেকে যদি অর্ডার করে, অর্ডার করলে ব্ল্যাক ফ্রাইডে একটা কুপন ব্যবহার করলেই পেয়ে যাচ্ছেন যে সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে 200 টাকা ডিসকাউন্ট। আজকে আমরা দেখবো যে আমরা যেহেতু সেল শপ থেকে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, এই প্রোডাক্টগুলো অনেকেই বাজারে কপি প্রোডাক্ট নিয়ে আসছে এবং অরিজিনাল নিয়ে আসছে, এবং আমরা অরিজিনাল কপি সকল প্রোডাক্ট আমরা একটা একটা করে দেখব। তার আগে সবার থেকে জানতে চাচ্ছি যে আমাদের এটাতে সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা, এটা সবাই কমেন্ট করে জানাবেন। আমি একটু সময় নিচ্ছি, সবাই একটু চেক করেন যে দেখেন যে সবকিছু লাইভ এবং হচ্ছে কমেন্ট সবকিছু ঠিক আছে কিনা, আমার সাউন্ড সবকিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমি একটু চেক করছি, দেখছি যে আমাদের সেল শপটিতে যে এই সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, প্রথমত আমাদের যে C002, যেটা আমাদের সবচেয়ে হিট এবং হিট প্রোডাক্ট, আমাদের এইটা আমাদের সর্বোচ্চ সেলস হয়েছে আমাদের এই সেল শপ বিডি C002। এই প্রোডাক্টটা আমরা যখন আনবক্সিং করব, প্রথমে আমরা একটা প্রোডাক্ট বের করতেছি। এটা যদি আমি একটু বের করে দেখি যে এটা হচ্ছে আমাদের শপে যখন আপনারা দেখবেন তখন পাবেন এটা হচ্ছে 1650 টাকায়। তবে আগামী রাত 12টা থেকে 24 তারিখ রাত 12টা থেকে শুরু করে 28 তারিখ রাত 12টা পর্যন্ত যে কেউ আমাদের শপে অর্ডার করলেই পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্ট। তবে ছোট্ট একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে যখন অর্ডার প্লেস করবেন তখন ওখানে ব্ল্যাক ফ্রাইডে নামে একটা কুপন আছে, এটা সবাই ব্যবহার করতে হবে। এটা চাইলে আমাদের ওয়েবসাইটে আমাদের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ভিজিট করেন, লিঙ্কটা ভিজিট করলেই ইনশাআল্লাহ ওখানে কুপনটাও দেখতে পারবেন এবং আমাদের শপের ইউআরএল সবকিছু দেওয়া আছে, আপনারা ওয়েবসাইট ভিজিট করে ওখান থেকে অর্ডার করতে পারবেন। অথবা যদি চান যে ভাইয়া আমি ওয়েবসাইটে অর্ডার করতে পারছি না, আমি ওখানে ডিসকাউন্ট করতে পারছি না, সেক্ষেত্রে জাস্ট আমাদের মেসেজে হোয়াটসঅ্যাপ হইতে পারে অথবা মেসেঞ্জারে এসে জাস্ট কমেন্ট করবেন যে ভাইয়া আমি ব্ল্যাক ফ্রাইডে অফারটা চাচ্ছি, ব্ল্যাক ফ্রাইডে লিখলেও হবে বা কুপন কোডটা লিখলেও হবে, লিখে আপনারা নাম ঠিকানা ডেলিভারি দিয়ে দিবেন। অটোমেটিকলি আমাদের টিম থেকে আপনাকে সেল শপ যে টিম থেকে সবাই আপনাকে এটা ডেলিভারি চার্জ ফ্রি করে প্রোডাক্ট পাঠিয়ে দিবে। হ্যাঁ, এখন আসেন যে সেল শপ বিডিতে যে আমাদের যে প্রোডাক্টটা পাচ্ছেন এটা একেবারে 100% অথেন্টিক প্রোডাক্ট এবং আমরা কপি প্রোডাক্টটা আমাদের কাছে আছে, এটাও আমরা অবশ্যই দেখাবো। এটার জন্য আমি আবার আরেকটা প্রোডাক্ট বের করতেছি। দেখেন এটা কেমন একটা কাগজে যাচ্ছে প্রথমত। দ্বিতীয়ত যখন আমরা এটা বের করতেছি, বের করলে আমরা দেখতে পারবো, আমি কাগজগুলো একটু সরে রাখতেছি। তো দেখেন কার্টুন কিন্তু দুইটা দেখতেছেন, এখানে কিন্তু কোনো পার্থক্য নেই, দেখেন কোনো পার্থক্য নেই। যদি এখানে কোনো দিক থেকে দেখি কোনো পার্থক্য নেই। এবং আমরা যখন আমাদের প্রোডাক্ট দুইটা আমরা একসাথে দেখি, এখানে আমরা রাখছি, এবং আমি যদি আরো স্পষ্টভাবে দেখাই দুইটা প্রোডাক্ট, দেখেন একেবারে সুন্দরভাবে দেখেন যে কোনো ডিজাইন কোনো কিছু কোনো পার্থক্য আছে, কোনো পার্থক্য নেই। কিন্তু এখানে এই দুইটা প্রোডাক্টের মধ্যে হিউজ একটা পার্থক্য আছে। এটা আমরা দেখাবো যখন আমরা ওয়াচটা অপোজিট করব। অপোজিট করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে এখানে অল্প কিছু ডিস্টেন্স আছে, একটাতে হচ্ছে স্টিকার দেখা যাচ্ছে, আর একটাতে স্টিকার, দুইটাতে স্টিকার আছে, তবে একটাতে লেখা আছে সিআইডি, হ্যাঁ সিআইডি নামে একটা কিউআর কোড স্ক্যানার দেখা যাচ্ছে, আর একটাতে দেখেন এইরকম কোনো স্টিকার নেই। এটার ক্ষেত্রে আইএমই নাম্বার আছে, এটাতে আইএমই নাম্বার আছে, তবে দুইটার ক্ষেত্রে কোনোটাতেই কোনো এখানে একটা যে স্টিকার আছে এটাতে স্টিকার নেই। এছাড়া আপনারা যদি বাহ্যিক দিক থেকে যদি দুইটা চেক করেন দেখতে পারবেন যে কোনো পার্থক্য নেই। আমি দুইটা প্রোডাক্ট একটু অন করি, অন করলে আমরা দেখতে পারবো যে আমাদের ভিতরে ইন্টারফেস গুলো যেগুলো আছে, দেখেন দুইটা প্রোডাক্ট অন হচ্ছে, দুইটা যখন অন হচ্ছে দেখেন দুইটা প্রোডাক্ট অন হয়েছে, দুইটার প্রথম যে ইন্টারফেসটা আছে ইন্টারফেসটা দুইটাই একেবারে আলাদা। হ্যাঁ, এখন আসেন আমি এখান থেকে আবার একটা চেঞ্জ করে দিলাম ডায়ালার, দুইটা ডায়ালার দেখেন দুইটার মধ্যে একটু চেঞ্জ আছে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এখানে যে এইভাবে চেঞ্জ করে এইরকম ইন্টারফেস গুলো দেখাচ্ছেন, আপনাদের কাছে তো অবশ্যই দুইটা প্রোডাক্ট থাকবে না, তাই না? এখন যেহেতু দুইটা প্রোডাক্ট থাকবে না, সেহেতু আপনি কিন্তু চাইলেও এই প্রোডাক্ট গুলো এইভাবে পার্থক্য দেখতে পারবেন না যে ভাইয়া কোনটা অরিজিনাল কোনটা কপি, এটা আমরা কিভাবে বুঝবো যে দুইটাই ইন্টারফেস আলাদা আলাদা, এটা আমরা কিভাবে বুঝবো? দেখবেন যখন আমি অরিজিনালটা আমরা যখন এখানে ইন্টারফেস করতেছি, একটু দেখেই দেখা যাচ্ছে কিনা আমি শিওর হতে চাচ্ছি, এটা নিয়ে অবশ্যই একটু কমেন্ট করবেন যে আমাদের ওয়াচটা আমি যদি এইভাবে দেখে আপনাদেরকে দেখা যাচ্ছে কিনা একটু ক্লিয়ার করবেন। দেখেন আমি যখন এখানে আসবো এখানে দেখতে পারবো যে আমাদের যে অরিজিনালটা আছে অরিজিনালটাতে এখানে ম্যাথ গেমস নামে একটা অপশন পাবেন, এখানে ভয়েস না থেকে টেল একটা অপশন থাকবে এবং আরেকটা অপশন থাকবে এখানে হচ্ছে ফ্ল্যাশ লাইট, এটা ইন্টারফেস আলাদা, ডিভাইস ইনফো নামে একটা লেখা থাকবে। ডিভাইস ইনফো আমি যদি ক্যামেরাতে আরো একটু স্পষ্টভাবে ক্লিয়ার করে দেখাই, দেখেন ডিভাইস ইনফো নামে একটা লেখা থাকবে। এই ডিভাইস ইনফোতে যখন আমরা আবার ক্লিক দিব, দেখেন এখানে আরো ইন্টারফেস আছে, এখানে তিনটা, একটা লেখা আছে, লেখা থাকবে হচ্ছে প্রথমে অ্যাপ ডাউনলোড, তারপরে থাকবে রেজিস্ট্রেশন কোড, তারপরে থাকবে ল্যাঙ্গুয়েজ। এটা হচ্ছে অরিজিনালটার ক্ষেত্রে। যখন আমরা এখানে অ্যাপ ডাউনলোডের কিউআর কোড স্ক্যানারে ক্লিক দিব, এই স্ক্যানারে যখন আমরা ক্লিক দেবো এখানে স্ক্যানার বাড়াবে। যখন এটা আমরা অ্যাপসটা যখন আমরা স্ক্যান করব, স্ক্যান করলে আমরা দেখতে পারবো যে আমাদের এসি ট্র্যাকার অথবা এসি ট্র্যাকার 2 একটা অ্যাপস আসবে, এই দুইটা অ্যাপস আসবে। আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা অ্যাপস ইনস্টল করে আপনারা এটা আমাদের ভিডিওতে যেভাবে বলা আছে, এটা যে সেট আপের যে সমস্যা সবকিছু আপনি পারবেন। হ্যাঁ, এখন আসেন সেম প্রোডাক্টটা যখন আমি কপিটা হাতে নিচ্ছি, কপিটা হাতে নিলে এখানে দেখতে পারবো যে অ্যাপ, এখানে লেখা আছে অ্যাপ ডাউনলোড একটা কিউআর কোড স্ক্যানার থাকবে, তারপরে দেখবে সিআইডি নামে একটা লেখা থাকবে, এই লেখাগুলো থাকবে। যখন আমরা তারপরে এখানে অফ করার একটা অপশন থাকবে, কিন্তু আমাদের অরিজিনালটা এই প্রোডাক্টটা কিন্তু কেউ অফ করতে পারবে না, বাচ্চা চাইলেও অফ করার কোনো সুযোগ নেই, কিন্তু কপিটার ক্ষেত্রে অফ করার সুযোগটা থেকে যাচ্ছে। এখন আসে যে আমাদের যে সিআইডি আছে, যেমন আপনি সিআইডি, সরি সিআইডি নাম্বার না, এখানে অ্যাপ ডাউনলোডের যে কিউআর কোড স্ক্যানার, এটা যদি স্ক্যান করি তাহলে ডুয়ার নামে একটা অ্যাপস পাবেন, যে অ্যাপস মাধ্যমে আমাদের ওয়াচটা কানেক্ট করবেন। যদি ডুয়ার অ্যাপসে আমাদের ওয়াচগুলো কানেক্ট করেন তাহলে এখানে অনেক ফাংশন হাইড হয়ে যাবে। যেমন বাচ্চারা আপনি রিমোটলি স্ক্রিনশট নিতে পারবেন না। এরপর আসেন যে আরো অপশন আছে, যেমন বাচ্চার রিমোটলি স্ক্রিনশট, বাচ্চার হচ্ছে dial call option on off করে রাখতে পারবেন না, বাচ্চার SOS number মাত্র একটা সেভ করতে রাখতে পারবেন, এবং ট্র্যাকিং ফিচার্সটা এটা জাস্ট মাত্র নাম মাত্র দেওয়া থাকবে, কিন্তু এটা কোনোভাবে কাজ করবে না। হ্যাঁ, এটা হচ্ছে ডুয়ারের ক্ষেত্রে। আর অরিজিনালটার ক্ষেত্রে বাচ্চার রিমোটলি স্ক্রিনশট, বাচ্চার SOS number তিনটা সেভ করা, বাচ্চা dial call option on off করে রাখা ইত্যাদি আরো অনেক সুবিধা আছে যেগুলো আমরা পাবো। হ্যাঁ, এখন এই দুইটা প্রোডাক্টই আমাদের সেল শপ বিডিতে পেয়ে যাবেন। একটা হচ্ছে 1290 টাকায়, একটা পাবেন হচ্ছে 1650 টাকা। তবে আপনাদের জন্য স্পেশাল একটা অফার আছে, সেটা আগেও বলছি যে ব্ল্যাক ফ্রাইডে যে অফারটা, এই অফারে যদি আপনারা আমাদের ওয়াচটা পারচেস করেন তাহলে আরো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার মানে এখানে দাঁড়াচ্ছে যে আপনার 1450 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টটা, আর আমাদের কপিটা নিতে গেলে মাত্র পড়তেছে 1090 টাকা। মাত্র 1090 টাকায় আপনারা এই প্রোডাক্টটা, আমাদের কপি প্রোডাক্টটা নিতে পারছেন আগামী 28 তারিখ পর্যন্ত যে কোনো দিন। তবে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কুপনটা ব্যবহার করতে হবে। আমি এই প্রোডাক্টগুলো একটু সাইডে রাখতেছি, আমাদের যেহেতু আরো অনেক প্রোডাক্ট আছে আমরা এই প্রোডাক্টগুলো একটু দেখাবো। এই প্রোডাক্টগুলো আমরা এখানেই রেখে দিচ্ছি। এখন আসেন যে আমাদের এর চেয়ে একটু আপডেট প্রোডাক্ট আমাদের হচ্ছে C005, যে বেবিদের যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটা এটা হচ্ছে আমাদের আপডেট ভার্সন। এটা আমাদের ওয়েবসাইটে লেখা আছে যে আপডেট ভার্সন আমাদের যে স্মার্ট ওয়াচটা, এই ওয়াচটা যখন আমরা এখান থেকে ওপেন করব, ওপেন করলেই আমরা আমাদের এই কাঙ্ক্ষিত ওয়াচটা দেখতে পারবো। তবে আমাদের ট্যুর যে অরিজিনাল প্রোডাক্ট, এটা দুইটাই একেবারেই সেম, কোনো পার্থক্য নেই, শুধু দুইটার ডিজাইন ইউআই ইন্টারফেসটা একটু আলাদা। হ্যাঁ, দুইটা সেম অ্যাপস দিয়ে কানেক্ট হবে। এই ওয়াচগুলোর ক্ষেত্রে আপনারা যে সুবিধাগুলো পাবেন, অনেকেই আশা করেন যে চিন্তা করেন যে ভাই আমি এতগুলো টাকা দিয়ে এই প্রোডাক্টটা কেন নিব। এই প্রোডাক্টের মেইন রিজন হচ্ছে বাচ্চাকে এখন স্কুলে যদি আপনি দিতে যান, কিন্তু সেখানে কিন্তু কোনো ধরনের বাচ্চাকে একটা সিম সাপোর্টেড ওয়াচ বা একটা ফোন যদি দেন কোনোভাবে অ্যালাউ করবে না, কিন্তু এই ওয়াচটা অ্যালাউ করবে। কেন? কারণ বাচ্চাকে সিম দিয়েছেন মানে যে বাচ্চা যে নিজের স্বাধীনভাবে ওয়াচটা দিয়ে কোনো কিছু করবে এই সুযোগটা বাচ্চার নেই। এটা কি সুযোগ আছে যে বাচ্চা শুধু এখানে সিমটা উঠাবে, উঠানোর পরে নাম মাত্র তার হাতে থাকবে, পুরো কন্ট্রোলিংটা আপনাদের হাতেই থাকবে। যেমন বাচ্চাকে আপনি যদি তিনটা নাম্বার সেট করে দেন, শুধু বাচ্চার ওই তিনটা নাম্বারই কথা বলবে, সে চাইলেও অন্য কোনো নাম্বারে কথা বলতে পারবে না। বাচ্চা ক্লাস চলছে, এখন যদি ক্লাস টাইমে বাচ্চাকে কেউ ফোন দেয়, ক্লাস মিউট হয়ে থাকবে। হ্যাঁ, ক্লাস টাইমে ফোন দিলে যদি বাচ্চা ক্লাসে ডিস্টার্ব হবে, এই যে ডিস্টার্ব হয়, এই ডিস্টার্ব গুলো যেন না হয় এর জন্য আপনি ক্লাস মিউট করে রাখতে পারবেন।
এবং অপরিচিত ব্যক্তি বাচ্চাকে যেহেতু সিম দিয়েছেন, তার মানে সেই নাম্বার যদি কেউ পায়, সেই উল্টাপাল্টা ব্যক্তি বাচ্চাকে ফোন দিতে পারে, সে ফোনটার জন্য বাচ্চা না দিতে পারে, এটাও আপনি অন অফ করে রাখার সুবিধাটাও পাচ্ছেন আমাদের এই C005 এর মাধ্যমে। আরো অনেক ফাংশন আছে, যেমন বাচ্চা SOS number set করে বাচ্চা এক ক্লিকে, যেমন আমরা এখন একটা চাপ দিয়ে বাচ্চার স্মার্ট ওয়াচটা অন অফ করতেছি, কিন্তু এই যে এই বাটনটা আমি একটু ক্লিয়ার করে দেখাই, এই বাটনে চাপ দিলে এখন স্মার্ট ওয়াচটা অফ হয়ে যাবে, আবার অন করবে। কিন্তু যখন আমরা এখানে সিম উঠাবো, উঠানোর পর SOS number set করবো, তখন এটা চাইলে এই ওয়াচটা অন অফ করার কোনো সুবিধা থাকবে না, হ্যাঁ, অন অফ করতে পারবে না। আপনার বাচ্চার স্মার্ট ওয়াচ যদি অফ করার প্রয়োজন হয়, আপনার ফোন থেকে আপনার অ্যাপস এর মাধ্যমে আপনারা এটা করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে এই C005 নিয়ে ফুল রিভিউ ভিডিও আছে, যেখানে কিভাবে সিম লাগাবেন এবং কিভাবে এটা কানেক্ট করবেন, এভরিথিং আমাদের সব ডিটেলস গুলো ওখানে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ভিজিট করে দেখতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। এখন আসেন যে এটার তিনটা কালার আছে আমাদের C005 এর, এটা তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে এখানে আসতে হচ্ছে আমাদের ব্লু কালার। ব্লু কালারটা আমি বের করে দেখাচ্ছি, ব্লু কালারটা আমি একটু দেখাই। এই যে আমাদের সেই ব্লু কালারের যে স্মার্ট ওয়াচটা, এটা আমাদের সেই ব্লু কালার স্মার্ট ওয়াচটি। এটা যেহেতু বাচ্চাদের হাতকে চিন্তা করে করা হয়েছে, দেখেন বেলগুলো কতটা কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, বাজারে যেগুলো পাবেন দেখতে সেম হলে এটা কোয়ালিটির অনেক পার্থক্য থাকবে, যেটা আমাদের ইনশাআল্লাহর রহমতে থাকবে না। আমরা প্রায় 1.5 বছর যাবত আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি, এটা আমাদের মুখের কথা না, আমাদের পেজ ভিজিট করলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আমরা কতদিন হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়েই শুধু কাজ করি। হ্যাঁ, এখানে আরেকটা কালার আছে পিঙ্ক কালার, অনেকেই মেয়ে বাচ্চার জন্য নিতে চায়, মেয়ে বাচ্চার জন্য নিতে চাইলে পিঙ্ক কালার গুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। পিঙ্ক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই অফার গুলো যেহেতু আমাদের খুব লিমিট সীমিত সময়ের জন্য, অবশ্যই এটা নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন অথবা আমাদেরকে মেসেজ করলে পেয়ে যাবেন। হ্যাঁ, এখন আসেন যে আমি এই ওয়াচগুলো একটু সাইডে রাখতেছি এবং আমাদের টু যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো আমি একেবারে সাইডে রেখে দিচ্ছি। এখন অনেকেই চায় যে ভাইয়া আমি বাচ্চাকে একটু দামির মধ্যে একটু ওয়াচ দিতে, অনেকে লাইভ ট্র্যাকিং প্রয়োজন পড়ে, অনেকে এরকম ওয়াচ চায় এবং ভিডিও কলে কথা বলবে, এইরকম ওয়াচগুলো যদি চাই সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে এই ওয়াচগুলো নিতে পারবেন। এখন এই ওয়াচগুলো নেওয়ার জন্য আমাদের কাছে এটা দামের মধ্যে দুইটা ওয়াচ আছে, একটা হচ্ছে C12, এটাও আমাদের LBS tracking, তবে এটার যদি আমি ট্র্যাকিং এর যে অ্যাকুরেসির কথা চিন্তা যদি করি তাহলে এটা দেখা যাবে যে সর্বোচ্চ 50-100 মিটারের দূরত্বে একটু ডিস্টেন্স থাকবে। এবং আপনার যখন বাচ্চার লোকেশনটা আপনি দেখতে যাবেন তখন আপনাকে লিঙ্কে ক্লিক দিয়ে দিয়ে দেখতে হবে। হ্যাঁ, এখন এটা আমি একটু বের করে দেখাই যে এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ আমাদের এই স্মার্ট ওয়াচটা, আমি একটু বের করতেছি।
আমি ওয়াচটা বের করছি। আমাদের এই কালারটা হচ্ছে, আমি একটু দেখে বলি, এটা হচ্ছে আমাদের ব্লু কালার। ব্লু কালার আমাদের স্মার্ট ওয়াচ, ব্লু কালার আমাদের স্মার্ট ওয়াচটা দেখেন, এটা আরো কোয়ালিটি সম্পূর্ণ। যারা একটু বাচ্চারা মোটা বা ভিডিও কলে কথা বলার জন্য শুনতে চাচ্ছেন বা হচ্ছে কথা খুব লাউডলি যেন শোনা যায় এমন একটা ওয়াচ চাচ্ছেন, স্পিকার অনেক ভালো হইতে হবে, সেজন্য নিতে চাইলে আমাদের C12 smart ওয়াচটা নিতে পারেন। এটা আমাদের অফার চলছে মাত্র 2890 টাকা। তবে অবশ্যই মনে রাখতে হবে যে যদি আপনি 28 তারিখের মধ্যে যদি আমাদের এই শপ থেকে অর্ডার করেন আমাদের এই প্রোডাক্টটা, এবং ব্ল্যাক ফ্রাইডে যদি অফার, যদি কুপন কোডটা ব্যবহার করেন, তাহলে পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা ডিসকাউন্ট। তার মানে এটা দাঁড়াচ্ছে হচ্ছে 2690 টাকায় আপনি এই প্রোডাক্টটা আমাদের শপ থেকে এটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে এটা তো আমাদের একটা স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচের ব্যতীত এখানে আর কি কি আছে আমি একটু যদি সেগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের সেই বক্স থেকে যখন আমরা এটা টান দিব, এখানে আরো কিছু ছোট কিছু জিনিস পাবো। যেমন প্রথমে পাবো একটা ইউজার ম্যানুয়াল, যেটা এখানে গাইডলাইন করা আছে এবং নাম সবকিছু দেওয়া আছে। আপনারা এটা দেখে গাইডলাইন দেখে আপনি হচ্ছে ওয়াচটাকে কানেক্ট করতে পারবেন। যদি না পারেন আমাদেরকে বলুন, আমাদের ডিটেলসে ভিডিও করা আছে, আপনাদেরকে দিয়ে হেল্প করা হবে ইনশাল্লাহ। এখন একটা কেবল পাবেন, যে কেবলের মাধ্যমে আমাদের যে এই ওয়াচটা আছে এই ওয়াচটা আমরা চার্জ করতে পারবো। এবং এটা অনেকে যেটা আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে যে প্রবলেমে ফেস করে যে ভাইয়া এটা আমি সিম লাগাবো কিভাবে, সিম লাগাইতে পারছি না। হ্যাঁ, সিম লাগানোর সিস্টেমটা হচ্ছে এই পাশে আছে, তবে আমাদের এই বক্সের সঙ্গে এইরকম একটা পিন থাকবে। হ্যাঁ, এই পিনটা অবশ্যই অবশ্যই সবাইকে হচ্ছে ঠিক করে রাখতে হবে। এই পিন ছাড়া কিন্তু অনেকে লাগাইতে পারবে না এখানে। হ্যাঁ, দেখেন আমি এখান থেকে একটু খোলা ট্রাই করতেছি। এবং চার্জারের ঘাটের জন্য দেখেন এই পাশে থাকতেছে আমাদের চার্জের যে ঘাটটা, এটা থাকতেছে, এই পাশে থাকবে আমাদের সিমের স্লট। এখানে আমরা সিমটা ইনসার্ট করতে পারবো। ইনসার্ট করলেই আমরা এখানে সিম ইনসার্ট হবে, হওয়ার পরে আপনার ফোনের সাথে কানেক্ট করে এটা আপনি আপনার ফোন থেকে ফুল অপারেটিংটা করতে পারবেন, ভিডিও কল, অডিও কলে কথা বলা, বাচ্চার সঙ্গে ট্র্যাকিং করা, হ্যাঁ ইত্যাদি আরো অনেক সুবিধা, বাচ্চার সঙ্গে ভয়েসের মাধ্যমে অল টাইম বাচ্চার আপডেট নেওয়া ইত্যাদি সুবিধাগুলো আমাদের এই ওয়াচটার মাধ্যমে থাকবে স্যার। হ্যাঁ, এখন আসেন আমাদের আরো দামি এই প্রোডাক্টটার মধ্যে যে ভেরিয়েবল আছে, এটা কালার আছে কয়টা, এটা কালার থাকবে হচ্ছে তিনটা কালার থাকবে। হ্যাঁ, একটা হচ্ছে এখানে ব্লু কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার বলা হচ্ছে, যে পিঙ্ক কালারটা হচ্ছে এটা। পিঙ্ক কালারটা আমি একটু দেখাচ্ছি, পিঙ্ক কালারটা একটু বের করি। পিঙ্ক কালারটা এখানে দেখতে পাচ্ছি যে বক্সের মধ্যে মিস্টেক হয়ে গেছে, পিঙ্ক কালারটা এখানে নেই, মার্ক করা কিন্তু পিঙ্ক কালারটা নেই এখানে। আচ্ছা, পিঙ্ক কালারটা আমি যদি বক্সের গায়ে থেকে দেখাই, এই যে এইটা হচ্ছে মূলত পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে আমাদের যে ব্লু কালার যে স্মার্ট ওয়াচটা আছে এটা ব্ল্যাক কালারটা সম্ভবত আছে, আমি ব্ল্যাক কালারটা বের করেই দেখাচ্ছি। ব্ল্যাক কালারটা একটু বের করি, বের করে যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার যে স্মার্ট ওয়াচটা, এটা হচ্ছে সেই ব্ল্যাক কালার। হ্যাঁ, আপনার সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের শপে যোগাযোগ করলে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন আসেন আমি এগুলো সব প্রোডাক্ট ছেড়ে দিই। যারা চাচ্ছে যে আমার বাচ্চার একেবারে হাই সিকিউরিটি মেনটেন হবে, যেটার ফিচার্স আমি যদি বলি আমি শেষ করতে পারবো না, এত এত ফিচার্স আছে আমাদের এই স্মার্ট ওয়াচটাতে। সেটা হচ্ছে C006 Pro। এই স্মার্ট ওয়াচটা যতটা রাগেড টাইপের যে স্মার্ট ওয়াচটা, এটার যে উপরে যেমন এগুলোর ক্ষেত্রে যেমন আমাদের একটা করে এখানে দেখতে পাচ্ছি, এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখেন এখানে একটা পাতলা একটা পেপার ব্যবহার করা হয়েছে, কিন্তু আমাদের এই যে স্মার্ট ওয়াচটা আছে এই স্মার্ট ওয়াচটার ক্ষেত্রে এগুলো কোনো কিছু ব্যবহার করা নেই। আমি যদি একটু বের করি দেখাই, আমি পিঙ্ক কালারটা বের হচ্ছে, এটাই আমি দেখাচ্ছি পিঙ্ক কালারটা। আমি একটু সাইডে রাখলাম সবকিছু। দেখেন এই তো আমাদের সেই স্মার্ট ওয়াচটা। অনেকে এটা মনে করে মোটা, তবে আমাদের স্মার্ট ওয়াচের সর্বনিম্ন সাইজ হচ্ছে এই যে এটা হচ্ছে 1.44 ইঞ্চি, C002 এবং C005, দুটো ডিসপ্লে সেম, এটা আপনারা নিতে পারবেন। অথবা আপনার যদি আমাদের থেকে 6 প্রোটা নিতে চান, এটা হচ্ছে 1.83 ইঞ্চি। হ্যাঁ, এটা তেমন বেশি বড় না, তবে বাচ্চাকে যদি আপনি সিকিউরিটির কথা বেশি চিন্তা করেন তাহলে এই বড়টাকে এটা প্রাধান্য দেওয়া যাবে না, এটা আপনারা নিতে পারেন। তবে দেখেন এটাতে ক্যামেরাতে কতটুকু ক্লিয়ার দেখাতে পারছি জানি না, তবে এখানে দেখেন একটা প্রোটেক্টর লাগানো হয়েছে, এখানে কোনো ধরনের কোনো যে সাদা যে পেপার বা কোনো কিছু আমরা ব্যবহার করিনি এখানে। হ্যাঁ, আর ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যে আমাদের এই স্মার্ট ওয়াচটা বেল্ট ছাড়া ব্যবহার করা যায়। আমি এই যে লক থেকে দেখেন খুলে একবারে ওয়াচটাকে আলাদা করতে পারবো। আর আমি এই প্রথমে যে একটা স্মার্ট ওয়াচ দিলাম যে বাচ্চা সিকিউরিটি, সেটার হচ্ছে ফ্রন্ট এন্ডেও ক্যামেরা আছে, ব্যাক এন্ডেও ক্যামেরা আছে, দুই জায়গায় সামনে পিছে দুই জায়গায় ক্যামেরা আছে। হ্যাঁ, এবং চার্জ করার জন্য আমাদের কিন্তু এখান থেকে আমাদের লক থেকে ওয়াচটা খুলতে হবে, খোলার পরে আপনি এই ওয়াচটাকে চার্জ করতে পারবেন। এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জারের মাধ্যমে এই ওয়াচটা চার্জ করতে হয়। হ্যাঁ, আমি চার্জারটা বের করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের চার্জার। আমি যদি দেখাই, দেখেন এখানে এইভাবে যে এখানে দেওয়ার সাথে চুম্বকের মতো একটু লেগে যাবে, চুম্বকের মতো এটা লেগে যাবে। তারপর আমাদের ফোনে যে চার্জার আছে ওটা দিয়ে আমরা এটা চার্জ করতে পারবো। হ্যাঁ, এখন এটা আমি একটু অন করি, অন করে এটা ফিচার্স গুলো দেখাই। যে অনেকে মনে করে যে এটা যেহেতু হচ্ছে দামি একটা ওয়াচ, এখানে অনেক কিছু থাকবে ওয়াচের ভিতরে, তবে এই স্মার্ট ওয়াচে কিন্তু কোনো কিছু থাকবে না। হ্যাঁ, ওয়াচটা যেহেতু নতুন, চার্জ আছে কিনা জানি না, আমি তারপরে ট্রাই করতেছি। হ্যাঁ, চার্জ আছে, দেখেন অন হচ্ছে ওয়াচটা।
অন হচ্ছে, অন হওয়া ডান। এখন আমি যদি এখানে ফাংশন গুলো দেখাই, দেখেন এখানে মাত্র আছে কন্টাক্ট নাম্বার আছে এবং হচ্ছে ডায়ালার, তারপরে ভিডিও কল, ওয়াচ, তারপরে এখানে যাচ্ছে হচ্ছে মেক ফ্রেন্ড, তারপরে কল হিস্টোরি, অ্যালবাম ক্যামেরা, আর হচ্ছে টুল বক্স সেটিং। হ্যাঁ, এখানে মাত্র লিমিটেড কয়েকটা সেটিং, 4 4 8টা 2 10টা মাত্র সেটিং আছে, এখানে টুলস থাকবে। এটার মধ্যে থেকে আমাদের যে এই সেটিং যে অপশনটা আছে, এখানে মোটামুটি বেশ কিছু সেটিং আছে। আমরা চাইলে আমাদের ফোনটা যখন আমরা ফোনের সঙ্গে যখন আমাদের ওয়াচটা কানেক্ট করব, আমাদের ফোন থেকে এই অপশনগুলো আমরা হাইড করে রাখতে পারবো। বাচ্চা যে এই অপশনগুলো যে ব্যবহার করবে এটার সুযোগও বাচ্চা থাকবে না। হ্যাঁ, এবং বাচ্চা dial call option on off করা এবং সব কিছু আমরা এখানে অন অফ করে রাখতে পারবো। আমার ফোনের মাধ্যমে এটাও আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। মোট কথা আপনি C002 দেন না কেন, C005, C12, 6 Pro, যে ওয়াচই বাচ্চাকে দেন না কেন, বাচ্চা শুধু আপনার সঙ্গে কথা বলতে পারবে, ডিরেক্ট ফোনে কথা বলবে, ভয়েস চ্যাটে কথা বলতে পারবে এবং হচ্ছে SOS number save করা, বাচ্চা বিপদে পড়লে এক ক্লিকে ফোন দেবে। এই সুবিধাগুলো বাচ্চা শুধু ওখান থেকে পাবে। আর বাচ্চার সমস্ত সেটিং আপনার কাছে থাকবে, আপনাকে এগুলো সেট আপ করে দিতে হবে। আপনার দেখেন বাচ্চাকে যদি নাম্বার সেভ করে দেন, এই ওয়াচ নাম্বার পেয়ে যাবেন অটোমেটিক, বাচ্চা শুধু ওই কটা নাম্বার ব্যবহার করবে। তার মানে আপনি যা চাইবেন তাই হবে, যেগুলো চাবেন না সেগুলো হবে না। এই সুবিধাগুলো আমাদের এই ওয়াচটাতে থাকবে। তা যারা যারা এই অফারটা মিস করবেন না, অবশ্যই যারা যারা অফারটা মিস করতে চাচ্ছেন না, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওয়েবসাইটের নিচে লিঙ্ক দেওয়া আছে, অথবা আমাদেরকে কমেন্ট করে নাম কমেন্টে আপনাদের নাম্বার শেয়ার করবেন। আমাদের প্রতিনিধি আপনাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করলে হোয়াটসঅ্যাপে আপনি অর্ডারটা করতে পারবেন যদি আপনাদের ওয়েবসাইটে কোনো কারণে কোনো প্রবলেম হয়। অথবা আমাদের যে লিঙ্কগুলো দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন খেয়াল করলে আপনারা লিঙ্কগুলো পেয়ে যাবেন। ওখান থেকে আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু আপনি পেয়ে যাবেন। ওখানে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলেই আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন খুব স্পেশাল একটা ডিসকাউন্টে। তবে এটা যদি আপনারা ওয়েবসাইটে অর্ডার করলে তো অবশ্যই 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, যেহেতু এই প্রোডাক্টটা একেবারে দামি একটা প্রোডাক্ট এবং অনেকেই চায় যে ভাইয়া এই প্রোডাক্টটা আমাদের নিতে। আর এই প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যে প্রবলেমে পড়ি যে এই প্রোডাক্টটা এতটাই ডিমান্ডেবল, আর হচ্ছে আমরা এটা দিয়ে পাচ্ছি না, মানে আমাদের স্টক খুব লিমিটেড। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় প্রি অর্ডারটা থাকে এবং অনেকে বলে যে ভাইয়া এটার একটু প্রাইস কমান। এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 3990 টাকা, সেখান থেকে এখন বর্তমানে অফার প্রাইস চলছে 3890 টাকা। তারপরে আমাদের ব্ল্যাক ফ্রাইডে অফারের কারণে আরো 200 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। তবে আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন, আপনাদের জন্য আমরা কি করতে পারি, যারা আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, যারা এই ভিডিওর শেষ পর্যন্ত দেখছেন এবং ইউটিউব চ্যানেলে আমাদের একটা স্ক্রিনশট নিয়ে যে ভাই আমাদের আপনার ইউটিউব চ্যানেলে আমরা লাইভটা দেখে আপনাদেরকে মেসেজ করছি, তাহলে আমাদের যে আজকে যে প্রোডাক্টগুলো দেখানো হলো, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে 300 টাকা, 200 টাকা না, আপনারা 300 টাকা ডিসকাউন্ট পাবেন যদি আমাদের লাইভে স্ক্রিনশটটা দেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যে ভিডিওটা করছেন এখানে একটা কমেন্ট করবেন করে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করবেন। যদি আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করেন কোনো প্রবলেম নেই, আপনারা হচ্ছে ওই কুপনটা ব্যবহার করেন, ব্ল্যাক ফ্রাইডে যে কুপনটা আছে ওইটা ব্যবহার করবেন। ব্যবহার করার পর আমাদের প্রতিনিধি যখন কথা বলে কনফার্ম করবে তখন বলবেন যে ভাই আপনার ইউটিউব চ্যানেলে আমরা ভিডিওটা দেখে আমরা আসছি, তখন আমরা আরো 100 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। তবে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি কারো কোনো সামনে কোন প্রোডাক্ট নিয়ে আপনারা ডিসকাউন্ট চাচ্ছেন বা কোন প্রোডাক্টের সম্পর্কে ডিটেলস জানতে চাচ্ছেন অবশ্যই জানাবেন, আমরা ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে এটা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।